আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তোফাজ্জল হোসেন। আমার নিজ জেলা কিশোরগঞ্জ, আমি বর্তমান অবস্থান গাজীপুর। আমি কাজ করছি টি শার্ট পোলো শার্ট নিয়ে, টি শার্ট পোলো শার্টের বিভিন্ন ধরনের আইটেম। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, এটা হতে পারে বাংলাদেশের পঞ্চগড়, হতে পারে রাজশাহী, হতে পারে বান্দরবান, হতে পারে কক্সবাজার, হতে পারে ঝালকাঠি, ঝিনাইদহ, আপনি যে কোনো জেলার যে কোনো জায়গা থেকে আমার কাছ থেকে আপনি পাইকারি এবং খুচরায় টি শার্ট ক্রয় করতে পারেন। এবং আমার কাছ থেকে টি শার্ট ক্রয় করার যে সিস্টেম সেটা হচ্ছে, আমি যে পোস্টগুলো দিয়ে থাকি আমার প্রোডাক্টের, ওই পোস্ট দেখে আপনার যেই টি শার্টটা চয়েস হয় সেটা আপনি আমাকে ইনবক্স করতে পারেন। মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো, আমি সবগুলো নাম্বারে দেওয়া থাকে, সেখানে আপনি আমাকে মেসেজ করতে পারেন। এবং ওই মেসেজ দেখে আমি যে আপনার কোনটা চয়েস হয়েছে সেটা আমি দেখে যে ওইটার প্রাইস অথবা এটার কোয়ালিটি, এটা ফেব্রিক্স, এটা কতটুকু ভালো, এটার গুণগত মানগুলো আমি ইনবক্সে বলবো ইনশাল্লাহ। আপনারা যারা 5000, 10,000 অথবা 500, 600 অথবা 200 অথবা 100 অথবা 50 পিস, 10 পিস অথবা 5 পিস, এমনকি 2 পিস যদি আপনারা নিতে চান পাইকারি অথবা খুচরা 1 পিস, আপনারা যেভাবে নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ। আমি এখানে একটি কথা বলি, একটা মানুষ এখনকার যে সিস্টেম, এখনকার যে নেটওয়ার্কিং যুগ, এখন মানুষ অনেকেই বিশ্বাস করতে চায় না, আর ওই বিশ্বাসটার কারণে কিন্তু আমাদের অনেক ব্যবসা আজকে হয় না। যেমন আপনি হয়তো আপনার বাড়ি এখন খুলনা, এখন আপনি খুলনা থেকে, গাজীপুর থেকে আপনি খুলনায় মাল নেবেন। এখন আপনি ওইটা ইন্টারনেটে, অর্থাৎ আপনি ওই নেটওয়ার্ক সিস্টেমে আপনি ওইটা অর্ডার করলেন, আপনি ফেসবুকে দেখে, পোস্ট দেখে আপনি যে কোনো সিস্টেমে ওইটাকে প্রোডাক্ট আপনি 100 পিস অর্ডার করলেন। এখন আপনার ওই অর্ডার করার পর আপনার ওই কোয়ালিটিটা তো আর ওই আপনি যেরকম ভেবেছেন ওই রকম যদি না হয়, তাহলে তো আপনার অনেক লসের হিসাবটা চলে আসবে এখানে। তাই অনেকেই এরকম ভাবেন যে আমি মালটা এইভাবে নিলে কি আমি ঠিক প্রোডাক্টটা আমি পাবো কি না, কোয়ালিটি সম্পন্ন মালটা পাবো কি না। আমি তাদের উদ্দেশ্যে বলি, মানুষ যারা অরিজিনালি ব্যবসা করে, জীবনে কিছু করতে চায়, ভালো কিছু করতে চায়, তারা কখনো আপনাকে খারাপ মাল দিবে না, কারণ তাদের এটা স্বপ্ন যে আমার, হ্যাঁ, যেমন আমি ব্যক্তিগতভাবে আমি প্রত্যাশা করি যে আমি যে প্রোডাক্টটা দিব একটা মানুষকে, একজন ক্রেতাকে আমি যখন একটা প্রোডাক্ট দিব, আমি কখনোই চাইবো না যে আমার প্রোডাক্টের মধ্যে কোনো সমস্যা থাক, যে আমার প্রোডাক্টের গুণগত মানটা আমি তাকে যতটুকু বলেছি ততটুকুর কম আছে, আমি সেটা কখনো চাইবো না। কারণ আমি যখন আপনার কাছে একটি প্রোডাক্ট বিক্রি করব, বিক্রয় করার পর আপনি যখন এই প্রোডাক্টটা ভালো পাবেন, আপনি যখন সেটা ভালো দামে সেল করবেন, সেটার আপনার কাস্টমার যখন সেটার প্রতি আকৃষ্ট হবে, তখন কিন্তু আপনি আমাকে খুঁজবেন যে আমি ওই ভাইয়ের কাছ থেকে মালটা নিয়েছি আর সেটা থেকে আমি প্রফিট করতে পেরেছি। ঠিক তেমনভাবেই আপনি যে জায়গা থেকেই চান আমার কাছ থেকে মাল নিতে পারেন। আমার নিজস্ব পেজ আছে, ফেসবুক পেজ, সেটা হচ্ছে TH group. আপনারা আমার আইডির মধ্যে গেলে আপনারা TH group link পেয়ে যাবেন এবং আমার ফেসবুক আইডি তোফাজ্জল হোসেন, সেখানে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং মনে রাখবেন, ব্যবসায়ের মূল উদ্দেশ্য মূলধন, কিন্তু এর চাইতে একটা বড় উদ্দেশ্য সেটা হচ্ছে বিশ্বাস। আমরা বিশ্বাসের সহিত, আমরা বিশ্বাসকে বন্ধু বানিয়ে আমরা ব্যবসা করব ইনশাল্লাহ। আমি নিজে ঠকবো না, অন্যকে ঠকাবো না। এই স্লোগান নিয়ে যদি আমরা এগিয়ে যাই, তাহলে ইনশাল্লাহ আমরা ভালো একটি জায়গায় যেতে পারবো। আর এখানে আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, আমাদের আজকে আপনারা যারা তরুণ আছেন অথবা যারা বিজনেস করেন, অনেকেই এই ফাউন্ডেশনের কথা শুনেছেন যে নিজের বলার মতো একটি গল্প ফাউন্ডেশন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফাউন্ডেশন, যে ফাউন্ডেশনে আমরা একটা স্লোগান নিয়ে কাজ করি, একটা না অনেকটা। এখানে সবচেয়ে বড় স্লোগান হচ্ছে নিজেকে একজন ভালো মানুষ হিসেবে তৈরি করা। আর আমি ওই স্লোগানের, ওই ফাউন্ডেশনের একজন স্টুডেন্ট। আমি ওই ফাউন্ডেশনের 19তম ব্যাচের 1,10,452তম রেজিস্ট্রেশন করা একজন স্টুডেন্ট। আমি ধন্যবাদ জানাই আমাদের প্রিয় মেন্টর ইকবাল বাহার জাহিদ স্যারকে। আমরা সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে বা প্রশিক্ষণ নিচ্ছি বা নিয়ে আমরা অনেক কিছু শিখতে পারছি। আলহামদুলিল্লাহ, অনেক কথা হয়েছে। আপনারা যারা টি শার্ট, পোলো শার্ট নিতে চান অথবা অন্য কোনো আইটেম, অর্থাৎ এটা হতে হবে গার্মেন্টস আইটেম, আপনারা যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ বিশ্বস্ততার সহিত মাল আপনার প্রোডাক্ট আপনার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আপনি অনেকে এখন বলতে পারেন যে মালটা আমি পাবো কী করে? হ্যাঁ, আপনি মালটা পেয়ে যাবেন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে। কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো জায়গাতেই থাকেন, আমরা আপনার মালটা পৌঁছে দেব। আগে আমাদের মাল পৌঁছানোর সিস্টেম হচ্ছে আপনি আগে ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে। ডেলিভারি চার্জ দেওয়ার পর যে প্রোডাক্টের যে প্রাইসটা আছে, প্রোডাক্টের যে প্রাইস, ওইটা আপনি আপনার হাতে প্রোডাক্ট পাওয়ার পর আপনি ওইটা দিয়ে দিবেন। অতএব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি আমাদের সাথে থাকবেন। TH group page like করার জন্য আপনাদেরকে বলছি, অনুরোধ করছি, আপনারা ভালোবেসে একবার ঘুরে আসবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ অসংখ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 2023 সাল, নতুন বছর, নতুন দিন, নতুন মাস, নতুন সপ্তাহ। এই নতুন বছরে যেন আমরা অনেক কিছু অর্জন করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুক। আমিন।